সরকার থেকে 6টি নতুন নিয়ম আনা হয়েছে। এই নিয়মগুলো যদি আপনারা না মানেন তাহলে সামনের মাস থেকে আপনাদের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ঢুকবে না। এছাড়া নতুন ফর্ম ফিল আপ করে জমা দিলে তারও কিন্তু কোনো সমাধান হবে না, আপনাদের টাকা ঢুকবে না। এই নিয়মগুলো আপনাদের মানতে হবে। কি সেই নিয়ম, সেগুলো নিয়েই আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো। খুব ইম্পর্টেন্ট নিয়ম, তাই মনোযোগ সহকারে 6টা নিয়ম ভালো করে শুনবেন এবং এই নিয়মগুলো আপনারা পালন করবেন, নাহলে কিন্তু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বন্ধ হয়ে যাবে। সবার প্রথম সরকারি আধিকারিকরা জানাচ্ছেন, যারা এতদিন ধরে টাকা পাচ্ছেন তাদের যখন নামগুলো খতিয়ে দেখা হচ্ছে বা যারা নতুন ফর্ম ফিল আপ করে জমা দিয়েছে তাদের ফর্মগুলো যখন খতিয়ে দেখা হচ্ছে তখন দেখা যাচ্ছে তাদের অনেক ভুল রয়েছে। তার মধ্যে প্রথম ভুল হচ্ছে যে তাদের জন্ম তারিখ ভোটার কার্ড, আধার কার্ড এবং প্যান কার্ডে একই নেই। কোনো জায়গায় সাল আলাদা রয়েছে, কোনো জায়গায় মাস আলাদা রয়েছে, কোনো জায়গায় দিন আলাদা রয়েছে। এইটা থাকলে কিন্তু হবে না, আপনাদের টাকা আটকে দেওয়া হবে। Voter card, Aadhaar card, PAN কার্ডে আপনাদের জন্ম তারিখ একদম সেম টু সেম থাকতে হবে। বোঝা গেছে? যদি আপনাদের কোথাও ভুল থেকে থাকে তাহলে এখনো সময় রয়েছে, আপনারা সেটা সংশোধন করে নিন। সংশোধন করা যায় তিনটে কার্ডেই, ভোটার কার্ডও করা যায়, আধার কার্ডও করা যায়, প্যান কার্ডও করা যায়। আপনারা সংশোধন করে নিলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। যদি আপনারা না জেনে থাকেন যে আপনাদের এই তিনটে কার্ডে জন্ম তারিখ ঠিক আছে কিনা, তাহলে অবশ্যই আজকেই আপনারা চেক করুন, নাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। দ্বিতীয় যে ভুলটা ধরা পড়ছে সেটা হচ্ছে আপনারা যে কার্ড জমা দিচ্ছেন, আধার কার্ড, প্যান কার্ড বা ভোটার কার্ড, সেই কার্ডগুলোতে আপনাদের বাবার নাম উল্লেখ থাকছে না। এই সমস্যাটা ঘটছে মেয়েদের ক্ষেত্রে, স্বামীর নাম উল্লেখ থাকছে না, অর্থাৎ গার্জেন্টের যে নাম সেই নাম উল্লেখ না থাকলে আপনারা যে আবেদনপত্র জমা দিয়েছেন বা এতদিন ধরে টাকা পেয়ে আসছেন সেই টাকা কিন্তু বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু দ্বিতীয় নিয়ম। এর পরবর্তী নিয়ম হচ্ছে ডিজিটাল রেশন কার্ড জমা দিয়ে থাকতে হবে। যখন আপনারা আবেদন করেছিলেন তখন ডিজিটাল রেশন কার্ড দিয়ে আবেদন করেছিলেন তো? যদি না করে থাকেন তাহলে এতদিন টাকা পাওয়ার পরেও কিন্তু এখন এসে সেই টাকাটা বন্ধ হয়ে যেতে পারে। এখন কিন্তু আবার ভেরিফিকেশন করে দেখা হচ্ছে। যাদের ডিজিটাল রেশন কার্ড দেওয়া নেই, যাদের পুরনো রেশন কার্ড, আগে যে বড় বড় রেশন কার্ড ছিল লাল লাল পাড়া দেখতে হয়, সেই রেশন কার্ডগুলো যদি আপনারা দিয়ে থাকেন তাহলে আপনাদের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা কিন্তু বন্ধ হয়ে যাবে বা নতুন ফর্ম ফিল আপ করে জমা দিলে আপনারা টাকা পাবেন না। আপনাদের ডিজিটাল রেশন কার্ড হতে হবে। এই ডিজিটাল রেশন কার্ড থাকার নিয়মটা কেন্দ্র সরকার মাস খানেক আগে চালু করেছে, তাই আপনাদের এই নিয়মটা মানতে হবে। এটা গেল 3 নাম্বার নিয়ম। এর পরবর্তী নিয়ম হচ্ছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই সিঙ্গেল হতে হবে, আপনারা নিশ্চয়ই জানেন। এবং সিঙ্গেল হওয়ার পাশাপাশি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যদি কোনো নমিনি না থাকে তাহলে আরো ভালো হয়। আপনারা যখন জমা দিয়েছিলেন আপনাদের বার্ধক্য ভাতার ফর্ম বা নতুন যারা জমা দিয়েছেন তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট সিঙ্গেল হতে হবে। জয়েন্ট অ্যাকাউন্টে আপনাদের টাকা বন্ধ হয়ে যাবে, যদি এতদিন ধরে পাচ্ছিলেন তাহলে কিন্তু বন্ধ হয়ে যাবে। এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটায় যদি নমিনি না থাকে তাহলে আরো ভালো হয়। এই চতুর্থ নিয়মটাও আপনাদের মানতে হবে, নাহলে কিন্তু আপনাদের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বন্ধ হয়ে যাবে। পঞ্চম নিয়ম হচ্ছে আপনাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, যেখানে বিধবা ভাতা বা বার্ধক্য ভাতা ঢোকে, সেই ব্যাংকের অ্যাকাউন্টের শাখায় চলে যান এবং অতি অবশ্যই আপনারা KYC form নিয়ে সেটাকে ফিল আপ করে জমা দিন। এটা বাধ্যতামূলক। যদি আপনারা ব্যাংকে KYC form জমা না দেন তাহলে আপনাদের এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বন্ধ হয়ে যেতে পারে। 6 নম্বর নিয়ম বলার আগে আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলি। আপনারা ইউটিউব খোলেন, ইউটিউবে কেউ হাসি মজার ভিডিও দেখেন, আবার আপনারা যেমন এই ভিডিওটা দেখছেন, এখানে আপনারা জ্ঞান সংগ্রহ করছেন, আপনাদের যে সমস্যা সেটা মেটাচ্ছেন, এরকম ভিডিও ঠিক আছে। কিন্তু যারা হাসি মজার ভিডিও দেখে টাইম পাস করে তাদের জন্য এবং আপনাদের সবাইকে বলছি, আপনারা যদি চান যে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে, জানেন তো ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, চ্যানেলের নাম মিলন ইউটিউব, সেখানেই আপনারা শিখতে পারবেন কিভাবে আপনারা একদম জিরো থেকে হিরো হতে পারবেন এবং ইউটিউবে টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনারা চান টাকা ইনকাম করতে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটা ভিডিও দেখতে থাকুন। এবারে আসি 6 নাম্বার নিয়মে। আপনারা যদি বিধবা ভাতা পেয়ে থাকেন বা বিধবা ভাতার ফর্ম জমা দিয়ে থাকেন তাহলে আপনাদের স্বামীর মৃত্যুর তারিখ যে ডেথ সার্টিফিকেটে রয়েছে সেটা এবং স্বামীর আধার কার্ডে একদম এক হওয়া জরুরি। যদি এক না হয় তাহলে আপনাদের বিধবা ভাতা আটকে যাবে, এটা মাথায় রাখবেন। তো বার্ধক্য ভাতা, বিধবা ভাতা পাওয়ার জন্য আপনাদের এই 6টি নিয়ম মেনে চলতে হবে। যদি না মেনে চলেন তাহলে আপনাদের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বন্ধ হয়ে যাবে। যদি আপনারা পূরণ হন তাহলেও হবে, যদি আপনারা নতুন আবেদন করে থাকেন তাহলে তো পাবেনই না। মাথায় রাখবেন এই কথাগুলো এবং সেই অনুযায়ী আপনারা পদক্ষেপ নেবেন। যদি আজকের ভিডিওটা আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরো ইন্টারেস্টিং ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।